আল্লাহ সর্বশক্তিমান।
আল্লাহ উৎপাদন বেশি দিছে, তো দাম কমছে।
হ্যাঁ, আল্লাহ উৎপাদন বেশি হয়েছে, এই কারণে দাম কমছে, দাম কম আছে, আর দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আর
গত বছর গৃহস্থ পয়সা পাইছে বেশি, এই বছরে ফসল করছে।
সুপ্রিয় দর্শক, Nira Bazar লাইভ থেকে সরাসরি আজকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন, আদার মোটামুটি আমদানি আছে, ক্রেতার সংখ্যা কম, আড়তদাররা বসে ঝিমাচ্ছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে প্রত্যেকটা তথ্যই আজকে আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ অংশটা ধৈর্য সহকারে দেখবেন। ঈদ কেমন কাটাইলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আল্লাহর কাছে। হ্যাঁ, খুব ভালো ভালো করাইছি।
শুক্রিয়া। বেচা বিক্রি হয়েছে তো ঈদের আগে?
হ্যাঁ, বেচা কি বিক্রি ভালো আছে ইনশাল্লাহ, আমরা শান্তিতে আছি। দেশের বাজার কম, বাজার জনগণ খাইও শান্তি পাইতেছে।
খালি শান্তি পাচ্ছে,
এই বছর খুবই শান্তি পাইতেছে।
কিন্তু কৃষক বলে অশান্তিতে আছে,
কৃষক অশান্তি থাকলেও ইনশাল্লাহ তেমন একটা অশান্তিতে নাই, জনগণ খাইয়া ইনশাল্লাহ শান্তিতে আছে।
শান্তিতে আছে।
হ্যাঁ, দাম কম আছে, বাজার সব দিকে বাজার কম আছে।
এটা কার অবদান?
এটা এই নতুন সরকারের অবদান,
মহান আল্লাহ রব্বুল আল্লাহ বলেন অবদান,
আল্লাহ রাব্বুলের অবদান। এমনকি নতুন যে সরকার হয়েছে ওনার অবদান আছে। একমাত্র আল্লাহ ছাড়া তার কেউ নাই।
কেউ নেই।
আল্লাহ সর্বশক্তিমান।
আল্লাহ উৎপাদন বেশি দিছে তো দাম কমছে,
হ্যাঁ, আল্লাহ উৎপাদন বেশি হয়েছে, এই কারণে দাম কমছে, দাম কম আছে, আর দাম বাড়ার কোনো সম্ভাবনা নাই।
আর সম্ভাবনা নাই।
না, মাল প্রচন্ড পরিমাণ মাল আছে ইনশাল্লাহ দেশে, বাংলাদেশে। আমাদের বাইরে কোনো প্রাইস দরকার নেই।
সব শুক্রিয়া আল্লাহ তাআলাকে, বাদ বাকি মানুষ ওসিলা।
আল্লাহ তাআলা সব শুক্রিয়া। হ্যাঁ, হ্যাঁ, মানুষ উঠিলা
আচ্ছা, এই মালটা কত বিক্রি করছেন?
এই 5 টাকা 6 টাকা,
35 টাকা অনলি বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এই মোটা মোটা দানা কত বিক্রি হচ্ছে?
একই দাম, একই দাম, 35 36।
35-36 টাকা বিক্রি করছেন।
যে যে
আর রসুন কত যাচ্ছে? রসুন আপনার ঘরে এই যে চায়না রসুনটা কত বিক্রি হচ্ছে?
কি রসুন ভাই? চায়না রসুন 85 টাকা, 85, 185।
185। সবগুলো দিবেন?
হ্যাঁ, নেন নেন নেন, 90 টাকা আছে, 95 টাকা আছে, আমি 85 টাকা বেচবো।
এত কম? অনেকে 90 টাকা, 95 টাকা চায়, আপনি অনলি 85 টাকা বিক্রি করবেন।
অনলি 185, 185, 185।
185, 185। প্রিয় দর্শক, আর এই যে দেশি মাল কত দিবেন?
দেশি মাল 90 টাকা কেজি পড়বো।
অনলি 90 টাকা। পাল্লা দিবেন নাকি বস্তা কাটা?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা নেন এক কেজি একই দাম।
একই দাম রাখবে।
হ্যাঁ, একই দাম রাখবো।
আর কেরালাতে কত দিচ্ছেন?
কেরালা দেশি 90 টাকা,
অনলি 90 টাকা কেজি বিক্রি করছে।
আর পাইকারি দেবো 100 টাকা।
আর এই মালটা কত যাচ্ছে?
এই মাল নিতে 140 টাকা।
এইটা বিক্রি হচ্ছে 140 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, আপনারা দেন মাল দেন।
আর আলু,
হ্যাঁ ভাই,
আর
আচ্ছা আচ্ছা, বর্তমান বর্তমান বর্তমান। হ্যাঁ ভাই, আলু 16 টাকা পড়বো, আর 15 টাকা লালটা 15 টাকা পড়বো।
আলু এইটা সাদাটা 16, রাজশাহী 16, লালটা 15 টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ, রাজশাহী 16, লালদা 15। হ্যাঁ হ্যাঁ, আলুর আমদানি আছে।
প্রচুর আলুর আমদানি আছে। আর এই মালগুলো কত বিক্রি করছেন?
এগুলো ওই যে 35 36 টাকা একই।
কি বলেন, এত ভালো মাল 35-36।
হ্যাঁ ভাই, পাবনা,
এটি পাবনার, পাবনার মাল 35-36। আর এই সাইডে মাল কোনগুলো কত বিক্রি করছেন?
এটা ফরিদপুর 36 টাকা।
এটা অনলি 36। আর এটা সব 36।
এটা একই মাল, ওটা একই মাল।
আর সুখসাগর কত বিক্রি করছেন?
সুখসাগর 24 টাকা, 25 টাকা, 24 25।
24-25।
হ্যাঁ হ্যাঁ, মোটা দানা।
মোটা দানা নাকি মোটামুটি? আর পিছন সাইডে মাল কি আছে?
এই একই মাল, দেশি বেজ একই সব, একই সব।
একই মাল আছে। তার মানে বাজার কি ঈদের পরে
বাজার কমতি আছে, বাড়ার কোনো সম্ভাবনা দেখি না।
দেখেন না?
না, আমার দেশে ইনশাল্লাহ প্রচুর পরিমাণ মাল আছে, আল্লাহ এবার দিছে, ফলন দিছে, ভালো ফলন হয়েছে, বাজার কম আছে ইনশাল্লাহ।
বাজার কম আছে, হা হতাশের দরকার নাই সাধারণ ক্রেতার, একটু রয়ে সয়ে কিনতে হবে, খেতে হবে, বাজারটা নিজস্ব গতিতেই যাইবে, এটি হলো বাস্তবতা।
যে কোনো কিছু নাই, কোনো কিছু নেই ইনশাল্লাহ। হ্যাঁ, খাইতে হবে, হ্যাঁ ইনশাল্লাহ, বাস্তবতা।
শরীফ এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট।
যে 01911874452।
মোবাইল নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে, আর খুচরা বিক্রেতা কিনতেও পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ কিনতে পারবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। সালাম আলাইকুম বড় ভাই, কি বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছে মোটামুটি, ঈদ গেছে তো, ঈদ বাড়তি বাজার
এখনো বেচা কিনা এবার শুরু হয়নি।
এখনো শুরু হয় না, মানুষজন আসে বলে নাই তো।
আচ্ছা, আজকে এই আলু কত বিক্রি করছেন?
15-16 টাকা
এই লালটা দুইটাই 16, এটাও 16 টাকা, এটাও 16 টাকা।
তুই হ্যাঁ,
আর এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা পাবনা ব্যস্ত 35-36,
পাবনা 35, 36 একের মাল। আর এই মাল কত বিক্রি করছেন?
একরকম ওই 35 টাকা।
আর সুখসাগর যাচ্ছে কত?
সুখসাগর 22 টাকা তো 25 টাকা,
22 থেকে 25 টাকা। 22 টাকা ছোট মাল, আর বড়টা 25 টাকা।
25 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে থাইল্যান্ড না কি কি আছে এইগুলো?
আদা
হ্যাঁ,
আদা ওরা কত হয়েছে?
140 টাকা বলছে, 140, 35।
এরকম ওই 35 40 30 টাকা বেচা।
আচ্ছা, আর কেরালাতে যাচ্ছে কত?
কেরল হলো 90,
আর চায়না রসুন
চানা রসুন 190,
190। আর ভালোটা হোয়াইটটা 200 টাকা চাচ্ছে, 200, 205 টাকা।
হোয়াইটটা 200 টাকা।
এই তো বাজার, বাজার আগের মতোই
জি, স্থিতিশীল বাজার, স্থিতিশীল
স্থিতিশীল। আরো এই সপ্তাহ গেলে বোঝা যাবে নাকি
বাড়বে না এবার।
এবার বাড়বে না, ওই 2-4 টাকা করে বাড়বে, দম খাবে এই অবস্থা।
গৃহস্থ লাগাইছে বেশি তো, উৎপাদন বেশি আছে।
উৎপাদন বেশি হয়েছে, যার জন্য বাজার স্থিতিশীল।
গত বছর গৃহস্থ পয়সা পাইছে বেশি, এই বছরে ফসল করছে,
হ্যাঁ, ঘরের কোনায় আনাচে কানাচে কোনাকানি লাগাতে বাদ রাখেনি, মানে মনে করছে লাগাইলেই লাভ।
কোনো বাদ রাখে নাই। ওই যে খলিল মিয়া লাগাইছে।
তা আপনি লাগাইছিলেন নাকি? লাগা এখন শুয়ে পড়ছে।
হ্যাঁ,
ঠিকানা মিসেস মায়ের দো বাণিজ্যালয়, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে, দ্রুত এসে নিয়ে যান।
চঞ্চল জি।